হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলের? আজকে অনেক দিন পর রোদ উঠছে, মানে 7 থেকে 8 দিন টোটালি বলতে গেলে সূর্যের কোনো দেখাই ছিল না। হুট করে আজকে মানে একটু রোদ দেখে আর কি ব্যালকনিতে এসে একটু রোদ আর কি দাঁড়িয়ে আছি। কিন্তু হ্যাঁ, আজকে হচ্ছে অফ ডে, অফিস নাই যেহেতু, এই কারণে একটু লেট করে উঠলাম। বাট রোদটা দেখে খুব ভালো লাগছে আর কি। মানে কতদিন পরে রোদ, ঠান্ডা, এতদিন কি যে অবস্থা, মানে বাইরে বের হলে মানে এত কিছু পড়তেছি তারপরও মানে ঠান্ডা লাগতেছে, তাও ঠান্ডা শেষই হইতেছে না। তারপরে অফিস করতে হইতেছে, কন্টিনিউ অফিস করতেই হইতেছে। আজকে অনেকদিন পরে যেহেতু রোদ উঠলো, তাই একটু ভিডিও করতে আসলাম। বাইরে রোদের মাত্রা বেশ ভালোই, মানে হুট করে অনেকদিন পরে রোদ দেখলাম দেখে এরকম মনে হচ্ছে নাকি, মানে রোদকে যে কি পরিমাণ মিস করছি এতদিন এটা না বলে আর কি বলে বোঝানোর মতো নয়। আজকে যেহেতু অফ ডে, অফিসের প্যারা নাই, তো হচ্ছে একটু মাইন্ডটা ফ্রেশ করতে হবে, কারণ প্রতিদিন এই অফিসের কাজ, মানে ডে বাই ডে, সকালে যাও রাতে আসো, তারপর নিজের টেক কেয়ার করার মতো সময় থাকে না ওভাবে। আবার যেই ঠান্ডা, মানে এক্সট্রা ভাবে যে মানুষ একটু টেক কেয়ার করবে, মানে আমি যেই অলস তার উপরে আর কি টেক কেয়ার করার মতো এরকম সময় যেহেতু নাই, আবার নিজেও করি না, সব মিলে মানে অবস্থা দেখছো। এতদিন শুধু সবসময় বইটা আমরা পড়ছি ছোট সময় যে শীতের রোদ মিষ্টি হয়, আসলে এটা কখনো মানে যখন শীত আসে তখনই শুধু ফিল করতে মনে হয় যে শীতের রোদ কতটা মিষ্টি আসলে। সূর্য মামা কোথায়? ওই যে শীতের রোদ মিষ্টি আসলেই। অনেকদিন পরে শীতকে মানে শীতের ভিতরে আর কি রোদ দেখে, মানে সূর্য মামার মাথার উপরে সূর্য মামাকে দেখে খুবই হ্যাপি লাগলো। আচ্ছা, সূর্য মামা এতদিন আসতে পারলো না কেন? মামি কি আসতে দেয় না এরকম কিছু? মামাকে দেখে খুব ভালো লাগছে, মামাকে দেখে খুব হ্যাপি ফিল করতেছি। তার উপরে আজকে কাজ নাই, মানে আজকে আমার থেকে হ্যাপি কেউ নাই এরকম। মামি যেহেতু আসতে দেয় নাই, আজকে অনেকদিন পরে মামা আসলো। মামাকে একটু ক্যামেরাতে নেই। মামা কোথায়? দেখা যাচ্ছে মাথার উপরে মামা। কি পরিমাণ ভালো লাগতেছে মানে বলে বোঝানোর মতো না। অনেকদিন পর আর কি একটু রিল্যাক্স ফিল করতেছি।